Let's go.
আজকে আপনাদের দেখাবো ভোলা জেলার আওতাধীন ভোলা সদর উপজেলার অন্তর্গত চরচটকিমারার একটি গ্রাম। এখানে যেতে হলে নদীপথেই যেতে হবে। স্থানীয় ট্রলার যোগেই নদীটি পারাপার হতে দশ থেকে পনেরো মিনিট সময় লেগে যায়। নদী পারাপারের সময় দেখতে পাবেন অসংখ্য ছোট ছোট মাছ ধরার নৌকা। এটি হলো তেতুলিয়া নদী। যেতে যেতে মনে একটা প্রশান্তির ছোঁয়া লেগে যাবে। নদীপথে পারাপারের সময় দেখা হলো স্থানীয় এক মধু বিক্রেতা মধু নিয়ে যাচ্ছে। কিছু সময় আগেই গাছ থেকে সংগ্রহ করা হয়েছে। ছোট ছোট অনেক নৌকা, মাছ ধরার নৌকা দেখতে পাবেন। চারদিকে জল, বিশাল জলের সমারোহ। নদীটি একটি শাখা নদী। আমরা চরচটকিমারার কাছাকাছি এসে পৌঁছেছি। আর কিছুক্ষণ সময়ের মধ্যেই আমরা উপরে উঠে যাব। এটি একটি দ্বীপ ঘেরা গ্রাম, চারদিকেই নদী, দ্বীপের মধ্যে এটা চরচটকিমারা নামেই পরিচিত। আমরা কাছাকাছি এসে গেছি। এখন এখানে ঘাট দেবে এবং এই শেষ সীমানা। আমাদের সময় লেগেছে চোদ্দ মিনিট। আমরা উঠলাম। এখানে এটা হচ্ছে যাত্রীদের বসার ঘর, বিশ্রাম, বিশ্রামাগার। কিছু অটো ছাড়া অন্য কোনো যানবাহন এখানে দেখতে পাবেন না। অটো তাও সাত থেকে আটটা অটো দৈনিক চলাচল করে এই রাস্তা থেকে। অটো যোগেই পৌঁছাতে হয় চরচটকিমারা এই বাজারটিতে। বাজারটি প্রতি বিকেলেই পসরা সাজিয়ে বসে। চরচটকিমারায় এটা হচ্ছে পুলিশ ফেরি। এখানে পুলিশ ফেরি আছে, নির্মাণাধীন আশ্রয়স্থল, কার্যক্রম স্থগিত আছে আপাতত। এটা হচ্ছে পুলিশ ফেরি। এখানে যোগাযোগ ব্যবস্থা ততটা উন্নত নয়। এই যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, ব্রিজটি ভেঙে গেছে। এটা হচ্ছে চরচটকিমারা প্রাথমিক বিদ্যালয়। চারদিকে নদী বেষ্টিত এই দ্বীপটির মধ্যে এরকম প্রাথমিক বিদ্যালয় রয়েছে দুটি। একটিতে অস্থায়ী ক্যাম্প বসানো হয়েছে, দ্বিতীয়টি হলো এটি। চরচটকিমারার ভিতরে মানুষ কিভাবে চলাচল করে এবং এর রাস্তাঘাট কেমন, এবারে তা দেখব। সাঁকো পার হয়ে আমরা এপারে আসলাম।
এটা হচ্ছে মহিষের রাখার স্থান, মহিষের বিশ্রামাঘর, স্থানীয় ভাষায় বলে গোলা, যে মহিষের বাচ্চা। প্রত্যন্ত অঞ্চলের মধ্যে একটি ঘর। এটা চরচটকিমারা বাজার থেকে তিন থেকে চার কিলো ভিতরে, চরের মধ্যে। এরপরেই আছে এই লঞ্চ টার্মিনালটি, ভেলুমিয়া বিশ্ব রোড লঞ্চঘাট। এই টার্মিনালটি থেকে মানুষ ট্রলার যোগে পটুয়াখালী জেলার অন্তর্গত ধুলিয়া নামক জায়গায় পৌঁছায়। সেখান থেকে বাউফল, বরিশাল, বরগুনা বিভিন্ন জায়গায় মানুষ যাতায়াত করে। এই দিকটাই হচ্ছে চরচটকিমারা গ্রামটি। আজকে এ পর্যন্তই।